প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা মহার্ঘ ভাতার দাবি আদায়ে যুক্ত হয়েছেন। পে কমিশন গঠন, 50% মহার্ঘ ভাতা, দৈনিক 300 টাকা টিফিন ভাতা, পূর্বের ন্যায় টাইম স্কেল সিলেকশন, গ্রেড ও বার্ষিক ইনক্রিমেন্ট বৃদ্ধিসহ ৯ দফা দাবি আদায়ে চিঠি দিয়েছেন সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দাবি বাস্তবায়নে সচিবালয়ে সংযুক্ত কর্মকর্তা কর্মচারীদের চিঠি। নতুন পে কমিশন গঠন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য অবিলম্বে মূল বেতনের 50% মহার্ঘ ভাতা কার্যকর এবং প্রস্তাবিত মহার্ঘ ভাতার পরিবর্তে মুদ্রাস্ফীতির সাথে সমন্বয় করে বেতনের সাথে ইনক্রিমেন্ট সহ কর্মকর্তা কর্মচারীদের দাবি দেওয়া দ্রুত বাস্তবায়নের আশ্বাস দিয়েছেন অর্থ বিভাগের সচিব ডক্টর মোহাম্মদ খায়রুজ্জামান। ১৬ই ফেব্রুয়ারি রবিবার বিকালে ৯ দফা দাবি নিয়ে সচিবালয়ে কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের নেতারা দেখা করতে গেলে এ আশ্বাস দেন তিনি। এর আগে সচিবালয়ের কর্মচারীদের ৯ দফা সম্বলিত লিখিত আবেদন সচিবের হাতে তুলে দেন পরিষদের সভাপতি মোহাম্মদ বদিউল কবির ও মহাসচিব নিজামুদ্দিন আহমেদ। এ সময় তারা ৯ দফা দাবি নিয়ে সিনিয়র সচিবের সঙ্গে আলোচনা করেন এবং তার জরুরি হস্তক্ষেপ ও সর্বাত্মক সহযোগিতা কামনা করেন। লিখিত আবেদনে বলা হয়, নতুন পে কমিশন গঠন সহ কর্মচারীদের জন্য অবিলম্বে মূল বেতনের 50% মহার্ঘ ভাতা কার্যকর করা এবং প্রস্তাবিত মহার্ঘ ভাতার পরিবর্তে মুদ্রাস্ফীতির সঙ্গে সমন্বয় করে বেতনের সাথে কমপক্ষে ৫টি ইনক্রিমেন্ট দিয়ে জিও জারি করতে হবে। বাংলাদেশ সচিবালয়ের কর্মচারীদের জন্য সরকারি অন্যান্য বেসামরিক সংস্থার ন্যায়, উদাহরণস্বরূপ দুদকের ন্যায় রেশন ব্যবস্থা বাস্তবায়ন সহ 30% হারে সচিবালয় ভাতার জন্য দ্রুত আদেশ জারি। ২০১৫ সালের পে কমিশনের সুপারিশ অনুযায়ী যথাসময়ে পদোন্নতি না হওয়ার কারণে অবিলম্বে পূর্বের ন্যায় টাইম স্কেল সিলেকশন, গ্রেড ব্যবস্থা পুনর্বহাল এবং বাংলাদেশ সচিবালয়ে কর্মরত ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরদের জন্য দুটি উচ্চতর গ্রেড এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য দুটি অগ্রিম ইনক্রিমেন্ট পূর্বের ন্যায় পুনর্বহাল করা সহ বর্তমানে ২০তম গ্রেডে কর্মরত কর্মচারীদের জন্য প্রতি কর্মদিবসে ৩০০ টাকা হারে টিফিন ভাতা দেওয়ার দাবি জানানো হয়। অর্থ সচিব ডাক্তার মোহাম্মদ খায়রুজ্জামান কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের কথা মনোযোগ দিয়ে শোনেন, দাবির যৌক্তিকতা অনুধাবন করে যত দ্রুত সম্ভব তা বাস্তবায়নের আশ্বাস দেন। এ সময় পরিষদের নেতা বেলাল হোসেন, মিজানুর রহমান, সোহরাব হোসেন, আশরাফুল ইসলাম, রহমতুল্লাহ বাবু, আব্দুল হামিদ, নুরুজ্জামান, কামরুল ইসলাম, মোহাম্মদ আরিফ, মোহাম্মদ ইসমাইল উপস্থিত ছিলেন। যেহেতু সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা মহার্ঘ ভাতার দাবি আদায়ে যুক্ত হয়েছেন, সুতরাং আশা করা যায় খুব শীঘ্রই মহার্ঘ ভাতার সুসংবাদ আসবে। কারণ আমরা জানি যে কোনো দাবি দাওয়া বাস্তবায়নের ক্ষেত্রে সচিবালয়ের বিভিন্ন সিনিয়র সচিব স্যারেরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেক্ষেত্রে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা মহার্ঘ ভাতার বিষয়ে প্রত্যক্ষ হস্তক্ষেপ করতে পারবেন। তাই আশা করা যায় খুব দ্রুততম সময়ের মধ্যেই মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন জারি হবে। এই ছিল আজকের ভিডিওতে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।